আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে ভিডিওতে রআইতু, রআইতা এবং রআইতি এই তিনটা ফেলের ব্যবহার শিখে নিব ইনশাআল্লাহ। রআইতু অর্থ হচ্ছে আমি দেখেছি, রআইতু আমি দেখেছি, রআইতা তুমি দেখেছো, রআইতি এটার অর্থ তুমি দেখেছো। তবে রআইতাটা পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হয় আর রআইতি এটা মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে রআইতু আমি দেখেছি, রআইতা তুমি দেখেছো, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে। রআইতি এটার অর্থ তুমি দেখেছো, এটা মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হবে। এবার ব্যবহার শিখে নেওয়া যাক। আর শাইখু, শাইখ বলছেন, মান রাআইতি ফিল মসজিদি ইয়া আয়েশাতু, মান রাআইতি ফিল মসজিদি ইয়া আয়েশাতু। আমরা আগের ভিডিওতে মানের অর্থ দেখেছি, মানের ব্যবহার দেখেছি। তা মান অর্থ হচ্ছে এখানে কাকে। তা মান রাআইতি কাকে দেখেছো, ফিল মসজিদি মসজিদে, ইয়া আয়েশাতু হে আয়েশা, হে আয়েশা তুমি মসজিদে কাকে দেখেছো? আয়েশা বলছে, রাআইতুল ইমামা ফিল মসজিদি ইয়া শাইখু, হে শাইখ আমি মসজিদে ইমাম সাহেবকে দেখেছি। রাআইতু দেখেছি, আল ইমামা ইমাম সাহেবকে, ফিল মসজিদি মসজিদে, ইয়া শাইখু হে শাইখ। আর শাইখ, এবার শাইখ বলছেন, মান রাআইতা ফিল মাদ্রাসাতি ইয়া রাশিদু, হে রাশেদ তুমি মাদ্রাসায় কাকে দেখেছো? হে রাশেদ তুমি মাদ্রাসায় কাকে দেখেছো? রাশেদ বলছে, রাআইতুল উস্তাযা ফিল মাদ্রাসাতি ইয়া শাইখু, হে শাইখ আমি মাদ্রাসায় উস্তাজকে দেখেছি। এবার শাইখ বলছেন, মান রাআইতি ফিস সুকি ইয়া ফাতিমাতু, হে ফাতিমা তুমি বাজারে কাকে দেখেছো? সুকুন বাজার, ফিস সুকি বাজারে। তা মান রাআইতি ফিস সুকি ইয়া ফাতিমাতু, হে ফাতিমা তুমি বাজারে কাকে দেখেছো? ফাতিমা বলছে, রাআইতু জামিলাতি ফিস সুকি ইয়া শাইখু, হে শাইখ আমি বাজারে আমার সহপাঠীকে দেখেছি। জামিলাতুন অর্থ হচ্ছে সহপাঠী, জামিলাতুন সহপাঠী। এবার শাইখ বলছেন, মান রাআইতা ফিল মালআবি ইয়া খালিদু, হে খালেদ তুমি খেলার মাঠে কাকে দেখেছো? মালআবুন খেলার মাঠ, তা খেলার মাঠে তুমি কাকে দেখেছো খালেদ? খালেদ বলছে, রাআইতু আখি ফিল মালআবি ইয়া শাইখু, হে শাইখ আমি খেলার মাঠে আমার ভাইকে দেখেছি। হে শাইখ আমি খেলার মাঠে আমার ভাইকে দেখেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।